ঠাকুর আই গেছি গো।
তোমার হাত আছে নে কই?
ওই তো আমার আদা হ্যাঁ আদা সঙ্গে আছে।
হ্যাঁ, হাত আছে নে কই? এরকম কুটি কুটি হাত আছে নে, কি রান্দা রান্ধিয়া খাওয়াইবা এখন?
এটা এখন টেকনোলজি আলাদা। এটা রান্না ঠাকুর আইয়া বুয়া।
টেকনোলজি আলাদা। ও রান্দার ঠাকুর না হে বাজারি।
ও মাথা নাই।
বললাম যে তোমার ওই যে যে জার্সিটা বললাম।
তো নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। তখন যে দেখলাই আমার বইন আইছে নানি, আজকে আসলে আমার বইনের জামাইয়া খাওয়াইতো। ইনো আইছে আনচইন মুরগির মাংস, আনচইন ফাটার মাংস, আনচইন মাছ। তে রান্না করা ওই তো মাছের তেল, মাছের মাথা, ও তেলের তলে মাথা। এর মাঝে আগর দিনের আমার দুইটা বাউশ মাছের মাথা ফ্রিজও রাখা। আমার ফ্রিজটা তো নষ্ট হয়ে লাগে, আমার কাকা শ্বশুরের ঘরে রাখছি, ইটাই নোয়া নাই। মানে মাছে মাংস এখানে একশো চক্কর লইছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমার তোমার ভালো লাগবো। ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো চলো শুরু করি রূপু সিলেটি আজকের ভিডিওটা। ইনোর মাঝে আইছে চিলি চিলি চিকেন, তারপরে টমেটো সস, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ সব কিছু আনছে বইনর জামাইয়ে, কারণ আজকে হে খাওয়ার আমরা রে। ইনোর মাঝে রাজাবাবু শুইতে শুইতে দেখছো নি বিছনা এখান গুছাইল বিছনাটা নষ্ট করে ফেলাই দিছে। আর আমি তো এখানে গৌতম বুদ্ধ হয়ে গেছি দেখতে লাগে। আসলে মাথার মধ্যে কালার লাগাইছি, লাগাইয়ে এরপরে রান্না করা শুরু করব। তো আগে ফাটার মাংসটা রান্ধিলাই, কুকারের মধ্যে একটু বেশি আকারে তেল দিছি, ফাটার মাংস দেখে একটু তেল বেশি লাগে। আর ফাটার মাংস যতও খসি হোক একটা সিটি দিলে যেমন আমার মনে হয় একটু ভালো হয়, এর লাগে বেশি আকারে তেল দিছি, দিয়া গোটা গরম মশলা দিছি, ফাটার মাংস দিছি, দিয়েই কেন মাঝে তেজপাতা দিলাইছি, লবণ, হলুদ, মরিচ, জিরা দিয়া এরপরে যে চেনি, মানে আমরা সিলেটি ভাষায় খন্তা কয়, একটা গুড়ানি দিমু কিতা, মানে মাংসর লগে তেল মশলা সারাটা লাগাই দিমু। এরপরে কয় গোটা রসুন দিমু, পেঁয়াজ দিমু, দিয়া দিলাম একটা সিটি। আর এরপরে তো সম্বাস দিলাম। তো আমি কিলা কিলা পাটার মাংসটা রাঁধছি পুরা রেসিপি ভিডিওর মাধ্যমে শেয়ার করি, আর তুমি তাই দেখো। তো কি তো হইছে, আমার বইন আইছে, তো তে বইন তো আমার গরো খার, আমার বইনের গরো খার, আমার ভিডিও যারা দেখরা সবেও দেখরা জানরা। আর আমার বাবার বাড়ি তো যার তিন জায়গায় মিলিয়েও থাকে, তাই তো বছরে একবার আয়। আর তাই এবার খাওয়াইছে না এখনো, তে আজকে তাই জামাইয়ে বাজার সব আনছে, আমরার কোনো বাজার নাই, তাই খাওয়াইব। তো এর লেগিয়া তাই আগে সব প্রথম ইয়া ক্লিপ যেটা এটার মধ্যে দেখাইছে নানি, তাই আইছে আইয়া খর আমি কই আর আতা চেনি কই, তাই কর বেগর মাঝে। আসলে আমিও রান্না করবো আজকে, আমি যখন ফ্রি আছি তাইলে আমিও রান্না করবো। এখান খাম তাইরে কইসলাম করার লাগি, দেখ ভাই একটু পরে তাই কিতা করছে। তো ইনোর মাঝে অনিয়ন চপারের মাঝে দিলে ইয়ার রসুন আর কাঁচামরিচ আর কয়েক কুটা এক দুইটার মতো হইব পেঁয়াজ, মানে মুঠ করিয়া দরিয়া দিছে খাটা পেঁয়াজ, তো অনুমান দেড়টা দুইটা হইব। দিয়া আরও দেখো একটা গুড়ন্তি দিলাম, গুঁড়া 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 হয়ে যায়। আমি এখন তো আর যে মিক্সির গ্রাইন্ডার আছে, গ্রাইন্ডার মেশিন আছে যেন, এটার মাঝে তো আর আমি এখন ইয়ে করিও না। ও অনিয়ন চপার অনলাইনে অর্ডার করে আনছিলাম, ওর থাকি টান খাসেও আমি এটা করি, মানে গুঁড়া গুঁড়া হয়ে যায়। আর এটা হইলে একারে ক্রিমর লাগান পেস্ট হয়ে যায় গিয়া। আর আদা যেটা এটা আমি কুড়াইয়া দিমু কড়াইত, আইনের মাঝে আদা আর দিছি না। তো গরম তেলের মাঝে পেঁয়াজ রসুন সকলতা দিয়া মাংস দেখবা পেঁয়াজ রসুন একটু তেল বেশি আকারে দিয়ার একটু সুন্দর করে খসাইয়া বাজলেই স্বাদ হয়। তো ওরকম করি আমি আজকে রান্নাটা রান্ধিলি। আর আজকে খাওয়াত খেয়ে খাইতো জানো, আজকে আমার বড় বোন তারাও আইব, তারপরে ছোটো বোন তো আছে, আমরা মানে তিনও ফ্যামিলি খাই। আর আর বাই তারা আজকে কেন আইতো নাই। তো এখন আমি মাংসটাই রান্না করিলি। আর আর কি তো জাননি, আমার ছোটো বোন আইছে তাকিয়া এত মাছ মাংস খানি চলে না নি, আর একটা ঠান্ডাও ফালাইছে বেশি, সকলের যেমন পেটও ধরিলার। এর মাঝে ক্ষীর চুঙ্গাও খানি ওর। আমার ভিডিও যারা দেখরা তারা তো কইতে পারবা ক্ষীর খাওয়া ওর, চুঙ্গা খাওয়া ওর, ফিটা খাওয়া ওর। এর মধ্যে আমি তো একদিন পর পর ভিডিও দেই, এর লেগিয়া আমি সব দিনের ভিডিও তো আর আমি শেয়ার করি না, সব দিন ডেইলি আকারে এইভাবে খানি চলে, পেটও ধরতো না করতো কিতা। ইনোর মাঝে আমি বাউস মাছটারে সাত লাইলিয়া। তবে বাউস মাছটা আমি কিতা করি, মানে এখন তো আমি পেঁয়াজটা অনিয়ন চপারও দিয়া গুঁড়া গুঁড়া করিলাই, পেঁয়াজ হোক আর কাঁচামরিচ হোক। আর বাউস মাছটা আমি রানতাম শস্য বাটা দিয়া, শস্য বাটার কাঁচামরিচ বাটা দিয়া আমার মায়ের ধনিয়া পাতা দিয়া হলুদ হলুদ হইতে একটা চরচড়ি খুব স্বাদ লাগতো খাইতে। তো আজকে ওটা করবো, বাউসের বড় বড় ফেটির পিস আছে নানি, ফেটির পিস দিয়া চরচড়ি করবো। এরপরে আলু ফুলকপি দিয়া বাউস মাছের গজির পিস দিয়ে একটা জোল করবো। আরও তো ফাটার মাংস সিটি দিলাইছি, আর হিবাই তো পেঁয়াজ রসুন ওটা সারা বাজিয়া তৈছি, তখন আমি কড়াই ছাড়াই দিছি। আসলে আমি এক হাতে ক্যামেরা করি আর তো এর লিগিয়া আমি মাংসটা ডালাটা আর দেখাইতাম পারলাম না, ডালিয়া এরপরে দেখাইলাম। তখন যত সময় জল এগুলো শুকানি পর্যন্ত বালা করে খসাইয়া বাজমু। দেখো এখন একদম জল শুকাই গেছে, তেল ছাড়াই দিছে, এর মানে তান গাছ জোল দিবার লাগি তাই তাই প্রস্তুত। দিলাইলাম জোল। ফাটার মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিটি দিলাইলে, আর সিটি না দিলে নানি আমরা যেটা গরুয়া চুলা এমন আহামরি তো আগুন থাকেও না, যে সবাসীদের যেরকম আগুন থাকে ইলা তো থাকে না, যারা ইয়ে বড় বড় যে চুলা থাকে আর ওইতে সময় লাগে। ইনোর মাঝে মাছ আনছে ভর্তি বাক্কা কতখান মাছ আনছে। আর কইছিলাম যে আমার বইনে কি কাণ্ড করছে, ও তো আমি তাইরে দিছিলাম, কইছিলাম চরচরি করতাম না খাঁচা লঙ্কাটা একটু গুঁড়া গুঁড়া করে দে। তো অনিয়ন চপারের নিচে নানি প্লাস্টিকের তিনটা ইয়ে লাগাইল থাকে, ইটাইন খুলিয়া আস্তাটা উল্টিয়া ফড়িয়া কাঁচামরিচ ফড়িয়া, মানে আমার আধা ঘন্টা লাগছে ও জায়গাগু দুইবার তিনবার মুচি, বাচ্চা মানুষ খালি পায়ে হকলে আটিতরা তো পরে ভাওয়ার তোলা তো ওগুলোর আগুন লাগিয়ে দিব। আর এটা যে জাল জাল মরিচ, তো ফাটার মাংসটা আমি রান্ধিয়ে রাখি দিছি। আর ও দেখো এখন অনিয়ন চপারের মাঝে পরে আবার কাঁচামরিচ কতটা দিছি, দিয়া গুঁড়া করছি। এরপরে গুঁড়া যেন সরষের গুঁড়া ওটাও ডালি দিছি, একটু জল দিছি, দিয়া আবার কতটা গুঁড়ন্তি দিছি। খুব সুন্দর মশলাটা হইছে। আর এরপরে তেলও বাজিয়া আর জল দিলাইছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়া সাত লাইল মাছ দিলাইছি। এই চরচড়িটা খুব তাড়াতাড়ি হয়, শীতর সিজনও খাইতে অত স্বাদ লাগে। বিশেষ করে রাত্রে রান্ধিয়া রাখতা, এরপরের দিন সকালে খাইতে একদম মানে শক্ত হয়ে যায় তরকারিটা, খাইতে খুব স্বাদ হয়। ইনোর মাঝেও যে কইছিলাম আমার ঘরেও মাছ আছে, ও মাছের মাথাটাই না আমার কাকা শ্বশুরের ঘর থেকে আনছি, এখন সাতলানি চলের সব সাতলাইয়া। আর এতটা মাছ, আর মাছ দিয়া আলু দিয়া একটা ঘন্ট রান্ধা হইব। লাউ দিয়ে করা হইতো আসলে, আর এরপরে হকলে কইলা না লাউ আনা হইছে না যখন লাউ দিয়ে আর করার খাম নাই। ইনোর মাঝে হইল কি চরচড়ি, ও হইল গিয়া আলু ফুলকপির তরকারি, দেখতেও আমি নিজে রাঁধছি, বয়সটা তো আমি পরে দিয়ার খুবই স্বাদ হইছিল। ও হইল গিয়ে ফাটার মাংস, খুব স্বাদ হইছিল আজকের রান্নাটা। সব রান্না বান্না করি লিছি, করিয়ে আমি এখন দেখাই আমার ঘরের বাতাবরণ। ইনোর মাঝে তাই তাই ফুয়ারে ঘুম পাড়ার, আর ইনোর মাঝে একটা মোবাইল লইয়া তারা মাছির লাগান মানে গুড়ের মশার দেখিও মাছি চাইরো বাই থেকে বেন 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 করেন। সেই মকনের জমানাত মোবাইল একটা রইলে একটু বড় বাচ্চা হইলে মাইরুর করই না তো, ইটাই মাছির লাগান খালি ভেন ভেন করে, তারা ওনার মাঝে বুয়াত ওরকম করিয়া দিনটা কাটের। এখন আমার দেখাই রান্নাঘরের অবস্থাটা, নিচ দিক পুরা ওকে, আর উপর যতখান আছে আঙ্গুলে গো রাখার জায়গা নাই, এত সানচে আসলে রেডি করিয়া রান্ধিয়ার এরকম করিয়া একদম রান্নাঘরটা নোংরা হয়ে গেছে। তারপরে রান্নাঘরটাও আবার পরিষ্কার করাইব, নিচ পুরা পরিষ্কার কিন্তু উপরে একদম সানা। এরপরে অতা সপ্তাহ পরিষ্কার করিয়া দিলাইলাম বাচ্চা বাইরে সবরে খানি, তাইন তাইন টিভি দেখি দেখিয়া তখন ভাত খাইলিরা। তবে আমার বইনর মেয়ে দুইটা আর আমার যে বোন ছোটো বোন আইছে, তারা আজকে শনিবারের ভিডিও এটা, তো শনিবারে তারা শনি ঠাকুরে দিয়া আইয়া তারপরে খাইবা মাছ ভাত, এর আগে খাইন না, বোন তো পুরা দিন উপাস। তো তাই আইয়া এরপরে আর সন্ধ্যাবেলা নিজের হাতে লইয়াও ভাত খায়, আমি আর বাড়িয়া দিতে পারি না। সারাদিন দেখবা দাঁড়াইয়া সকাল থেকে কাজ করতে করতে নানি পাউয়ে বেদনা হয়ে গেছে। এখন সবর ইয়ত আমার বড় বইন আইছে, বড় বইনে খার, রাহুলের পাপ্পায় খার, বাচ্চাটা সবর খানি শেষ, বইনর জামাইয়ের খানি শেষ, আর ছোট বোন তো গেছে কি মন্দিরও যাইতো, গেছে না এখনো যাইতো। এরপরে তারা তারা লইয়া খাইবে আর আমি খাইমু। আজকের দিনটা বইনর জামাইয়ের খানিটাও স্বাদ হইছিল, রান্দাটাও স্বাদ হইছিল। তখন আমার বইন ফুতর জানো এই রিং লাইটটা দেখার লাগিয়া মানে হে দৌড়ার লাগি পাগল থাকে। আর আমি যখন ইয়া কুদাম দেই হে সোনামুখ মানায়, মানে আমার আরে ফটায়। আর ওই যে দেখলাই রিদ্ধি তাই বিস্কুটটা খার কেনে আধা ঘন্টা আগে তাই ভাত খাইছে, এরপরে তাই বিস্কুট খাইতো। আসলে বাচ্চা মানুষ তো তাই বিস্কুট টিস্কুট খাইতে ভাল লাগে। আমিও ইচ্ছা করে কইছি ক্রিমালা বিস্কুট আছে রিদ্ধি লইয়া খাইলা। আর এনার মাঝে তো খোঁচা খোঁচা আমার গরো লাগে যেমন আর একটা পয়েন্ট পুলিশ মোতায়েন করে লইলে ভালো আসলো।
বাচ্চা কাচ্চা সব জমলে দেখবা সময় কিলা হাটে বোঝা যায় না। তখন তারা পূজা দিয়া ইয়া ও শুনিয়ে খান জিতে অবশ্য দুপুরবেলা খাইছে, তার আবার খাইতে ইচ্ছা করছে মাংস নি না মাছ খার, ভগবান শ্রীকৃষ্ণ জানে, হ্যাঁ তার নিজের হাতে লইয়া খান। আমরা বাচ্চাইতে দুপুরবেলা ভাত খাই না, খাইয়া সন্ধ্যা হইতে হইতে আবার তারা ক্ষুদা লাগে, এরপরে লইয়া মারা খাওয়া ধরে, মাছ হোক মাংস হোক। আর সুমিয়াও এখন খাইলার খাওয়া দাওয়া করিয়া হকলে বইয়া গল্প গুজব করবা। এরপরে হইব গিয়া সন্ধ্যার চা। আজকের দিনটা আমি ওরকম কাটাইছি। আমার ভিডিওটা যদি ভাল লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবা। যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর যারা পুরানা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আসছো, আমার পুরানা ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবরে। সবে যে কমেন্ট করো আমার খুব ভাল লাগে। আর গতদিন আমার একটা কমেন্ট বাক্কা হয় একটা কমেন্ট আইছে যে শিমর ফুডটা আমি কীরকম বানাইলাম, গ্রেভিটা কিতা দিয়ে বানাইলাম। আমি আরেকদিন শিমের ফুলের ফুল শিমের ফুর বানানির ফুল রেসিপিটা আমার ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, আপনারা সবাই দেখুন যেন ভিডিওটা। তো এখন তার মায়ে খার আর রামায় মানে জল ওদিকে ধরতো না ওদিকে ধরতো, কিতা করতো টের করে পায় না। আমি তো কুদাম দিতে দিতে আমার গলা উলাই হয়ে যায়। এখন জিতে আনিয়ে তারা গামছা কেনে পরায় জানো, তার প্যান্ট পরা আসলো না, শি করে দিছে। দিনের বেলা হাগিস পরায় না, তো শি করে কোনো সময় হলে হ্যাঁ কইব শি করতো, কোনো সময় হলে কইতো না, করে দে। তো তার প্যান্ট পরা আসলো না দেখে কপি রেট I যাব, তো এ লগে লগে একটা গামছা পরাইয়া দিছে। রামায় পুরা বুঝে, কিন্তু আমি যে তারা ক্যামেরা করে দেখো চুপচাপ দাঁড়াই থাকছে। এখন একটু সোনামুখও দেখাইব, খুব ভাল লাগে তারে। আর কিতা করে সবর মুখো চাপ পালাইছে, খালি আউসরা মানে এই করিয়া। এটা তো জাবরা দেখি দেখে দেখে দেখো আমার আমার দেখো উপরে দেখো উপরে।
আচ্ছা আর ফাঁকি দেওয়া বাদ দাও, সর সর।
সাড়ে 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 বাহ ই ওই আচ্ছা খুলি
মানে ডিমটা বাইর করে দিও। ও মাম্মা, where is my jaka?
আ কিতা জাম্পার
আর না দেখি
চলো আমি বাথরুমে গিয়ে
সর না, এটা আমার নাকি গো প্যান্ট এটা? হ্যাঁ
ওই
দাঁড়া দাঁড়া,
না না একটা পাপ্পার আছে।
सबरे सबरे कहाँ है
না এটা আমার না, আমার নাম আমার সিলিটা একটু
না দাদা, না দাদা, বাইরে বাইরে।
ওই দেখো না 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 পাপ্পার মনে হয়,
না এটা আমার না, কোনটা?
অন্যের মধ্যে পাপ্পার আছে তো দেখোস না। ইস আমার বাবা যাবে না করে রে
কোনটা এটা? আমি
এখানে।
আমার প্যান্টটা এগুলো
তোমার প্যান্ট তো আমি, এটা আমার নাকি?
হ্যাঁ এই দে, ওখানে ওখানে লাগাও, ওখানে লাগাও, ওখানে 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 এগুলো সিনে সিনে বলে দেখাও।
ওই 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 দেখো সিন সিন সিন
হ্যাঁ চিন,
এটা দেখালে না,
সত্য কথা কও, আরাম পাইছো।
দেখাইছি।
ওইটা ওইটা।
এই দেখো মাম্মা, আরো চিন।
আম্মা, আমাকে চিন।
তখন
আমার একটু বড় হয়ে যাওয়ার পরে দরকার লাগবো, পাপ্পা আমার নাম কোনো রাখলাই না।
ও তখন পাপা একটা কোম্পানি খুলবা।
আমি তো বলে না, সার্থককে বলেছি, সার্থক। আমার হাতে খাইলা।
তুমি এটা বাপ্পাসে দেখবো। ও
ওই।
আমার করে দে তোরা চিপস ডেটও বার হইলো না। না, সার্থক বলেছে এটা। আরে দাদা, চিপস এখন নিও, ডেটও বার হয়ে গেছে বলে আনলাই না কেন?
আমাকে
আমি ফেরত দিলাইলাম বলে বেটারে কোম্পানিতে তার চিপস ও যাও এখন কিছু দিছাই না নি আমার।
ও তোমার সিপের দোকানও গেছে।
আমি আমি এখন দেখেছি।
বেটা কিলা দিলাই এখন তোরে। হ্যাঁ, এখন দেও না, এটা তো পারলা না, বিশ্বাস করো মা খালি আমরা বানাইছি মিয়া।
আমারটা তোমাদের।
আরো লা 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 জু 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 যাও, ও আমার ব্যাগটা লো, যাও। ও আ এ রাম কৃষ্ণ ভগবান, ব্যাগটা।
এদিকে আসো।
তোর আমার মায়ে যেনি কেন টেডিটারে আদর করিলে আর তো তার একটা হিংসা, বাচ্চারা ওরকম হয়, মায়ে আদর যদি কেউরে করিলায় হিংসা লাগে। আমার রাহুল রনকে এখনো তারা এক বাইরে আদর করলে আর এক বাইরে একটু রাগ রাগ করে। তার আমার তো মায়ে বুঝরায় তো হে তোর বুঝে নাই টেডিটা কেন গুলো লইছে, এর লাগে তার মারে বারবার খালি মারতে চায়। তো তারা এখন তো খাওয়া দাওয়া করছেন, এরপরে আমি সন্ধ্যার চা বানাইতাম বুঝছো। চা বানাইয়া সারা বাচ্চারা তো পাগল চা খাইতা, পাতলা লিকার দিয়া। আর কিতা করছে আমার মগ খুঁজাইয়া পাইয়া না, আসলে মগটা আমি ব্যবহার করি না তো বর্ণায় কই রাখছে কইতে পাই না। চা বানাইয়া সবটি বাচ্চারে দিছি। আর কালকে আরেকটা ভিডিও আমি আপলোড করবো, চিলি চিকেনের ফুল রেসিপি তোমার তার লগে শেয়ার করবো। একলগে শেয়ার করলাম না, বেশি বড় ভিডিও হয়ে যাব এর লাগিয়া। আজকের মতো এখন রাখি দিয়া কালকে আবার নতুন আরেকটা ভিডিও লইয়ার উপস্থিতি আই যাব। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিও দেখিও, সুন্দর সুন্দর কমেন্ট করিও, আমার খুব বেশি ভাল লাগে তুমি তাই যে কমেন্ট করো। আর ও দেখো লাইনে সবটি আইরা চা খাওয়াত, মানে গরো কোনোটাই কিন্তু চা খাই না, সবটি সন্ধ্যাবেলা দুধ খায় না। ইনো আই গেছেন তো সবটি মাসির বাড়িতে একারে লাইনে দেখো আমার রনকেও এক কাপ লই লাগছে, চিন্তা করতে না আমি তো তখন ক্যামেরার মধ্যে দেখে আমার তিতনায় তো চা খাইছে। টাটা।